আল্লাহ হাদিস দলিল আদির মধ্যে পাওয়া যায় কোন বলার সাথে সাথে সব হয়ে গেছে, কিন্তু আপনি হবিল সরকার বলতেছেন ছয় দিনে সৃষ্টি করছে দুনিয়া। তাইলে এই কথাটার সাথে এই বিষয়গুলো মিলতেছে না। এখন আপনারটা মানবো না ওই যে কোন বলার সাথে সাথে সব হয়ে গেছে এইটা মানবো, আবার পায়া কোন বলার সাথে সাথে ধ্বংস হয়ে যাবে ওইটা মানবো? কোনটা মানার আসলে মূল বিষয়টা কি? এখন কি ছয় দিনেরটা মানবো না ওই যে এক কথায় হয়ে গেছে ওইটা মানবো? একটু এটা বইলা দিবেন, পরবর্তী সময় দেখবো গানটা গাওয়া যায় কিনা। কেননা এই ঝামেলাগুলো আগে মীমাংসা করতে হয়। যাই হোক, একটা রাত্র বারোটা হয়ে গেছে, জালালউদ্দিন খান সাহেবের একটি গান করে তারপরে বিচ্ছেদের দিকে যাওয়ার চেষ্টা থাকবে।
ব্রেক দাও।
আর
গেংটা গেংটা কমানো।
আমাদের পীর মশাইগণ, আমার শ্রদ্ধেয় ভাইজানরা, এদিকে আমাদের যে তরিকত ফেডারেশনের যিনি প্রধান উপদেষ্টা আমাদের শ্রদ্ধেয় কাকা কালাম চিস্তি সাহেব, এদিকে শহীদ পীর সাহেব থেকে শুরু করে আরো যারা যারা আছেন সকলের কাছে আবারও সালাম শ্রদ্ধা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গলাটা মনে হইতেছে এত মোটা হইছে, বেহালার রিবাব কমান।
আগে আমার একটা ফেস দিছে, ফেস দিছে হইল গান গাইলাম আমার বিপদ, তুমি এত সুন্দর, তুমি মহাকারিগর, সাজাইলা বিশ্ববাগান, তোমার হাতে লইয়া লিষ্টি ছয় দিনে দুনিয়া সৃষ্টি করলা তুমি আল্লাহ মহান। ছয় দিন কে লেগে কইলাম, কয় আমিও গাইতে চাই কিন্তু গাই না। না, এটা বিষয়টা হইলো আমার গান কেউ গাওক নাইলে না গাওক, এইটা এইটার চিন্তা আমি করি না। এটা হইলো মাঝে মাঝে এই যে সময় মনটায় চায় এ সময় আগলামি ফাগলামি করি, আর নিজের গান আমি বেশি গাইও না, মানুষে না কইলে আমি গাই না, এই আর কইলেও আমি পারতে মানে পারতে মানে আমি গাইতে চাই না। কেন লেগে? কারণ আমরা তো হইলাম কোনো গীতি গান না, এটা হইলো এক ধরনের একটা পাগলামি। তবে গান মূলত সে গাইতে চায় কিন্তু গায় না, বিষয়টা কিন্তু এইটাই বলছে, কিন্তু আসলেই কিন্তু সে গায় না, হয়তো গাওয়ার চেষ্টা করে কিন্তু আসলেই গায় না। তবে যাই হোক, এইটাও বিষয় না কে গাইলো আর কে না গাইলো।
এই এটা হলো তোমার ব্যক্তিগত বিষয়। এখন ছয় দিনকে লেগে কইলাম, এটা বিষয়টা হলো কথা বললে এই বিষয়ের উপরে তো অনেক বলা যায়, তবে একটা বিষয় আমি বলি, আল্লাহ যে সময় কোন বলছে এ সময় রেডি রেডি মানে দুনিয়া সৃষ্টি হইছে, দুনিয়া সৃষ্টি, দুনিয়া একদিনই হয়ে গেছে, কিন্তু আকাশ ইয়া এই পাহাড় পর্বত নদী নালা কাল বিল ইত্যাদি এই যে এইগুলি জায়গায় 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 এক একটা এক এক জায়গায় বসাইতে লাগছে হইল ছয় দিন। এখন তুমি হয়তো এই কোরআন শরীফেও দেখতারো অথবা বিভিন্ন কিতাবেও তুমি দেখতারো, এটি তো আর মিথ্যা কইতো না, আমি না বলি মিথ্যাই কইলাম, কিন্তু কোরআন হাদিস তো আর মিথ্যা কথা বলবে না। এখানে একটু খুঁজে দেখো ইনশাল্লাহ এই পাইবা। হ্যালো হ্যালো হ্যালো, একটু কম হালকা ভোকাল, হ্যালো হ্যালো হ্যালো। এখন তোমার কাছে আমার একটু জানা দরকার একটা, মানে এটা কোনো প্রশ্ন না, এটা এটা এটাও মানে একটা পয়েন্ট। গান গান শুনলাম যে কোন বিরহী বাজায় বাঁশি, কি এই এই একটা গান গাইছে না, আপনারা শুনছেন না? আচ্ছা ভাই, তুমি কি আসলেই গানটা হইলো ফজলু মিয়া সাহেবের, আসলেই গানটা এটা তুমি কি ভালো এটা যাই না গাও না না যাই না গাও, এইটা একটু বোঝার লাগিয়া। তুমি যে গানটা গাইলাম যে কোন বিরহী বাজায় বাঁশি, আমি একটু জানতে চাই তোমার কাছে একটু পয়েন্ট। এই যে যে বাঁশিটা, এই যে কোন বিরহী বাজায় বাঁশি, মানে শ্রী কৃষ্ণ উনি যখন বাঁশি বাজাইছিল তখন শ্রী রাধিকা তার বাঁশির সুর শোনে মানে পাগল হয়ে গেছিল গা। এখন এই যে এইখান থেকেই আসছে কিন্তু যে কোন বিরহী বাজায় বাঁশি, এই যে বাঁশিটা যে বানাইলো, এই বাঁশিটা কোন বাঁশটা দিয়ে বাঁশিটা বানাইছে এটা একটু কই হচ্ছে, এটা কোন বাঁশটা দিয়ে বাঁশিটা বানাইছে, এই বাঁশটার কি নাম, এর মধ্যে বাঁশের মধ্যে কয়টা ছিদ্র, ছিদ্রগুলির কি নাম? আট আট।
কথা শুনলাম চমৎকার। তো একটা বিষয়, বলল যে আমি বলছিলাম যে জানি না বিধায় গাই না, বলছে কয় আসলে হ্যাঁ গায় না, আমি আসলেই গাই না, এটা সত্য। তবে মানে টোটালি গাই না যেমন না, মাঝে মাঝে গাই। যেমন বাংলাদেশ টেলিভিশনে যখন পঁচিশ টাকা লিস্ট দিছিলাম, তখন হবিল সরকারের একটা গান দিছিলাম। এটা হবিল সরকার হয়তো জানে না, কারণ নিজেদের ভিতরের কিছু কিছু বিষয়টা শেয়ার করতে নাই, করলে অনেক সময় খারাপ হয়। এই দারু ভাই যায় না। তো একটা বিষয় বইলা শেষ করে দেই, অনেক কথা বলা যায়, এখানে বলার দরকার নাই। আমি ফকির চান না, নেত্রকোনার কেউ যদি হবিল সরকারের গান না গায় তবু কি হবিল সরকারের কিছু আসে যাবে? তাই না? কোনো না কোনো সময় হবিল সরকার সাহেবের এই যে লেখাগুলা এমন ভাবে প্রকাশ পাবে যে সারা দেশের মানুষ গাইবে। তাহলে একজন ফকির চান না গাইলে কিছু আসে যায় না। এটা হলো একটা সহজ সরল উত্তর। এটা একটা সহজ সরল উত্তর, মানে কাজ্যা ঝগড়ার কোনো দরকার নাই, সহজ সরল। চমৎকার উত্তর করছেন। আমাকে প্রশ্ন করছে, কয় শ্রীকৃষ্ণ যে বাঁশিটা বাজাইতো, এই বাঁশিটা কোন বাঁশ থেকে তৈরি, এটার ছিদ্র কয়টা? সরকার আপনি শ্রীকৃষ্ণের বাঁশিটার মধ্যে গেছেন, আপনার দেহটা একবার খেয়াল করে দেখছেন না? সাধক কি ওই বাঁশের বাঁশির কথা বলছে না এই জায়গায় বলছে, একটু খেয়াল করছেন? আপনি শ্রীকৃষ্ণের বাঁশিটা খুব চিনেন, শ্রীকৃষ্ণের বাঁশিটা খুব চিনেন, কারণ এই যে সবসময় বাঁশি বাজে তো, সুফিয়ান ভাই আছে, মানে যেখানে এখানে যাই নই বাঁশি থাকে, যে কারণে এই এই বাঁশিটাই চক্ষু বাঁশি। হ্যাঁ, এই বাঁশিটাই খালি চক্ষু বাঁশি কে? সাধকদের সাধকদের যে গানগুলা, একটা কথা আপনি কয়েকটা ভাবে ধরতে পারবেন। আমার মনে হয় ফজলু মিয়া বাঁশের বাঁশির কথা বলে নাই। আপনার বাঁশিতে কয়টা ছিদ্র টোটাল? নয়টা, সাতটা না আটটা না, উফরে দেওয়া একটা আছে, আছে না নয়টা ছিদ্র। হবিল সরকারের দেহটার মধ্যে নয়টা ছিদ্র। তাইলে বাঁশি শ্রীকৃষ্ণের যেটা সেইটা না, সাধক ওইটা নিয়ে ঘোরাফেরা করতেছে না। এই যে বডিটা, এটাও একটা বাঁশি, এটার মধ্যেও অনেক কাজকর্ম চলতেছে। আমার ধারণা আর কি, এটা আমি এইটাই দলিল এইটাই সঠিক এইরকম না, এটা আমার ধারণা থেকে আমি বললাম যে আমার এই দেহটা এটা একটা বাঁশি। আমার এটা আমার যে ধারণা, এক একজনের এক এক ধারণা, এক একজন এক এক ভাবে জানে, এক একজন এক এক ভাবে বুঝে। এটা সবার জন্য স্বতন্ত্র একটা বিষয়। যে কারণে বললাম যে আমি এই বাঁশিটা বাদ দিয়ে নিজের যে বাঁশিটা, এই বাঁশিটার ভিতরের যে জ্বালা যন্ত্রণা, এই বিষয়টা নিয়ে গান গাইতেছি। আর বাঁশের বাঁশি চিন্তা করে আমার লাভ নাই।
যাই হোক, প্রথম গান ছিল সাইজির চমৎকার একটি গান, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানী পাবিরে অমূল্য নিধি। এই বাসটার নামটা অন্তত কয়ে দাও, নাইলে কইব এই বাঁশিটা যেহেতু আছে অন্তত বাসটার নামটা তো কইতে লাই, তুমি এটা কইছো মানছি। কারণ হ্যাঁ, আর একটা বিষয় আপনারে স্পষ্ট করে দেই, আপনি বলছেন যে কালকে থেকে আপনার উপরে ওই যে কি কুরবানির ঈদ, হ্যাঁ এই নোটেহা কম দিব দেখে আজকে সুখটা লাগতেছে না, কাল থেকে সুখটা লাগবো, কুরবানি ঈদের সুখটা। হ্যাঁ, এলাকার মানুষটা যদি এই ভাই দূরে ঠাইলে দেন তাহলে তো হবে না। আপনার কুরবানি ঈদের সুখটা আজগর মঞ্চটা থেকে লাগো, কই দু একটা গান গায়া আবার যাইব গা। এই ভাই কই লইব, এলাকার মানুষ আমরা চাই না। কাল হতে আপনার কুরবানি ঈদ শুরু হইব, মানে একদম বাদ দিলছে। আজকে যে একটা গান হইতেছে, একটা অনুষ্ঠান হইতেছে, এনে শত শত মানুষ, আমাদের এলাকার সব পীর মাশায়েখ বসা, গুণীজনরা বসা, সারা বাংলাদেশ থেকে মেহমান আসছে তারা বসা, কিন্তু এইটা কুরবানি ঈদের মতো মনে হইতেছে না। কালকে যে ওই যে টেহাডি দিব, মানে চরিত্রটা চরিত্রটা যেটা ভালো করে লাগে, চরিত্রটা ভালো করে নাইলে ফকির চান জানে কিভাবে ভালো করুন লাগবে। বমটা দেখি।
কয় আমার বিচার করুন লাগবো, কালকে বিচার করব। এখন এটা আমি তো আমি তো নিজের ঘরের মানুষ, আমি এলাকার মানুষ, আমি কারো ছোট ভাই, কারো সন্তানের মতো, আমার বিচার এটা এই কথাটার উপরে করুন লাগে গেলে এটা তো যে কোনো মুহূর্তে করতে পারে।
কথা সত্য।
আসলেই মানে ফুলাফান মানুষ তো বুঝছে না আমি যে কি কথাটা বলছি। আমি আমি বলছিলাম তার এইটা যে এই যেহেতু একটা এই ঘটনা যেহেতু ঘটেই গেছে, এখন আর এত মানে কথা কোয়ার দরকার নাই, দু একটা গান গাইলাম। আমি এই কথাটা কিন্তু বলছিলাম। আর আমরা কি বলবো আর কোন সময় ওইটা আমরা কোন কথাটা বলবো, এটা আমরার চাইতে এখানে যে শ্রোতাগণরা আছে এখন পর্যন্ত তারা আমাদের চাইতে কিন্তু ভালো জানে।
বুঝছে না, বুঝছে না।
আমি কিন্তু এই দিকটা লক্ষ্য করে কিন্তু বলছিলাম। আর এই দু একটা গান গায়ে যাওয়া যাওয়া গান লেগে কিন্তু আমি বলছি না, আমি বলছি মানে এখানে যেহেতু মানুষ এখনো গান শোনার কিছু মানুষ আছে, আচ্ছা যাই গাইতে পারি, হ্যাঁ দু চারটা গান গাই মন মতো, মানে যে পর্যন্ত গাওয়া যায় আর কি।
আহা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 করব, কিন্তু এই
এই যে জ্ঞানী লোক আছে নাকি?
এই উকিল মুন্সির গান করব, আরো যেগুলি গান করার দরকার পড়ে সমস্ত কিছুই করব। কিন্তু মানে বিষয়টা হইলো, আমি কেন বলছিলাম, এই যে এই যে আমরা, তুমি দুইটা গান গাইছো, আমি দুইটা গান গাইছি, মানে প্রথম স্টেজ, প্রথম যে দুইজনে দুই মানে দুইজনে যে একটা একটা স্টেজ করছি, এরপরে মানে ওনারে দেওয়া হয়েছে দুইটা গানের জন্য। এই গানের ভিতরে কোনো কথা কর কোনো দরকার ছিল ভাই সকল?
না।
কোনো দরকার ছিল মানে এই এই যে গান যদি দুইটা গানে যদি পনেরো মিনিট সময় যায়, তাইলে আরো আরো চল্লিশ মিনিট সময় গেছে মানে কথাগুলায়।
না।
যেগুলি কথা বলছে এগুলি তো একটা ছোট বাচ্চা ফোলা বানাও কিন্তু জানে।
ঠিক।
তে আমি কিন্তু এই দিকটা লক্ষ্য করে আমি বলছিলাম যে দেখো লোক কিন্তু যাইতেছে গা, তে তুমি আমি যাই যতক্ষণ গাইতে পারি। আর এখানে আমরা যত কথাই কই আমাদের কথা কেউ শুনবে না, শুনবে না। কারণটা কি জানো? কারণ আমরা তো নিজের মানুষ না। হ্যাঁ আবার শুনবে, যেমন এই যে মদন, মদন থানা লিলি তো এনে আছেন, আবার মানে কষ্ট পায়েন না যেন। এই মদন থানা যখন সালাম সরকার আমার উস্তাদ, যখন এই আমরা দুইজনে যখন গান করি, একদিক দিয়ে পালাটা দিছে দাঁড়াইতাছি না, মানে শিশু বাচ্চাও কথা কইলে এ গান গান, এ গান গান, এ গান গান, মানে কি কথা কই পালাটা দিয়ে হাততাছে না, খালি কয় গান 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 গান। এইটা করিয়ে দিছে, কর বারোটার আগে লোকটিরে দিছে কেদায়া, লোকটিরে দিছে কেদায়া। পরে আমরা আর কি, আমরা দুইটা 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 সাইডটা সাইডটা গান করিয়া কেন ভাই আল্লাহ রহমতে কেন ভাই বাইটাইছি। কিন্তু এই যে কয়েকদিন আগে, এই যে বোধহয় চার পাঁচ দিন আগে না, চার পাঁচ দিন আগে ওই যে এই কেরজানি হাসকুরি আর জোসার দরবারে যখন শেফালি সরকার আর আমি গান করলাম, এখানে পালা দিছে হইল নবদ বেলায়েত পালা দিছে। তখন এই যে দশটা থেকে যে মানুষ বসছিল, সাড়ে তিনটা পর্যন্ত মৌচাকটার মতো মানুষ বসে রয়েছে। খালি নিজের মানুষ হইলেই কিন্তু শোনে না। হ্যাঁ আজকে তুমি আমি গান কথা কইলে এখানে কিন্তু কেউ শুনবে না। যদি আমি হবিলের সাথে কিংবা তুমি ফকির চানের সাথে যদি ঢাকার কিংবা চট্টগ্রামের কিংবা কুষ্টিয়ার আরেকজন শিল্পী তাহে, তাই লেগে মানুষ শুনবো যে দিয়েছে ঢাকার শিল্পী কি কয় আর আমরা আর হোলাভানে কি কয়। তো এই কারণে এখানে বেশি কথা কইলে বাসাল মনে করব, ঠিক আছে? তো বাসালের দরকার নাই, আইসি তুমি আমি আইসি, দুই চারটে গান গায়ে যাই, এটাই ভালো।
ফকির সানে যেহেতু, হ্যাঁ ফকির সানে যেহেতু মানে আমারে আমার উপরে বিচার ছাড়ছে, আমি তো গাইছি দুইটা, আর দুইটা না গাই আমি বইতাম না। তুমি বউ, তুমি বইয়ে জিরাই দিতাম, আমি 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 গামো।